বিরাট কোহলি আর ট্রাভিস হেডের মধ্যে মিল কোথায় বলুন তো? তারা দুজন দুইটা দলের বিপক্ষে রানের বন্যা বইয়ে দেন। পাকিস্তানকে পেলে বিরাট কোহলি আর ভারতকে পেলে ট্রাভিস হেডের মাথা খারাপ হয়ে যায়। সময়টা যতই খারাপ যাক, পাকিস্তানকে পেলে কিং কোহলি জ্বলে ওঠেন। ভারতের সামনে ট্রাভিস হেড তো মূর্তিমান এক আতঙ্ক। আবার মাইটি অজিদের শাসন করে গেছেন যুবরাজ সিং। বাংলাদেশের বিপক্ষে মাঠে নামলেই সাঙ্গাকারার উপর এলিয়েন ভর করত। নির্দিষ্ট একটি দলের বিপক্ষে সবসময় পারফর্ম করে এমন কিছু ক্রিকেটারকে দেখে নিন। প্রথমে আসবে বিরাট কোহলির নাম। ব্যাটে রান নেই, চিরচেনা ফর্ম নেই, কিন্তু তাতে কি? প্রতিপক্ষ যখন পাকিস্তান, কোহলির ব্যাটটা তখন তলোয়ার। পাকিস্তানের বিপক্ষে যে কোনো পরিস্থিতিতে, যে কোনো কন্ডিশনে কোহলির উপর আস্থা রাখা যায়। চ্যাম্পিয়ন্স ট্রফি, ওয়ানডে বিশ্বকাপ, এশিয়া কাপ এবং টি-20 বিশ্বকাপ, আইসিসির সকল টুর্নামেন্টেই পাকিস্তানকে কাঁদিয়ে ছেড়েছেন তিনি। ওয়ানডে বিশ্বকাপ ও চ্যাম্পিয়ন্স ট্রফিতে এখন পর্যন্ত তিনি পাকিস্তানের বিপক্ষে 9 ম্যাচ খেলে 72 গড়ে 433 রান করেছেন, যেখানে রয়েছে দুটি সেঞ্চুরি ও দুটি ফিফটি। ওয়ানডেতে এশিয়া কাপে দলটির বিপক্ষে 5 ম্যাচে তার সংগ্রহ 332 রান, যেখানে গড় 83 আর সেঞ্চুরি দুটি। সব ফরম্যাট মিলিয়ে বড় আসরে পাকিস্তানের বিপক্ষে কোহলির মোট সংগ্রহ 23 ম্যাচে 81 গড়ে 1221 রান, যার মধ্যে রয়েছে চারটি সেঞ্চুরি ও সাতটি ফিফটি। এবার আসা যাক ট্রাভিস হেড প্রসঙ্গে। প্রতিপক্ষ যখন ভারত, ট্রাভিস হেডের ব্যাট তখন অনর্গল কথা বলে। হেড এমন একজন ব্যাটসম্যান যিনি ভারতের বিপক্ষে সাদা বলে সেঞ্চুরি করেছেন, লাল বলে সেঞ্চুরি করেছেন, আবার গোলাপি বলেও সেঞ্চুরি করেছেন। ভারতের বিপক্ষে তিনি ওয়ানডে বিশ্বকাপের ফাইনালে সেঞ্চুরি করেছেন, ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনালে সেঞ্চুরি করেছেন এবং বর্ডার গাভাস্কার ট্রফিতেও সেঞ্চুরি করেছেন। টি-20 বিশ্বকাপেও কোহলিদের বিপক্ষে 43 বলে 76 রানের ঝকঝকা ইনিংস আছে তার। ভারতকে হেড কতটা পছন্দ করেন তা এই পরিসংখ্যানই যথেষ্ট। আবার হেডের অস্ট্রেলিয়া ছিল যুবরাজ সিং এর প্রিয় প্রতিপক্ষ। অজিদের সামনে পেলেই বীর দর্পে হাজির হতেন যুবরাজ। বড় আসরগুলোতে মাইটি অজিদের বোলিং লাইন আপকে তিনি গুড়িয়ে দিতেন। 2007 টি-20 বিশ্বকাপের সেমিফাইনালের সেই মহাকাব্যিক ইনিংসের কথা আজও অনেকে ভোলেনি। সেদিন অস্ট্রেলিয়ার বিপক্ষে যুবরাজ 30 বলে 70 রানের তাণ্ডব লীলায় ভারতকে ফাইনালে তুলেছিলেন। পরবর্তীতে ভারত জিতেছিল নিজেদের প্রথম টি-20 বিশ্বকাপ। এরপর 2011 ওয়ানডে বিশ্বকাপেও অস্ট্রেলিয়ার যমদূত হয়ে ধরা দিয়েছিলেন তিনি। সেবার কোয়ার্টার ফাইনালে পন্টিংদের বিপক্ষে তিনি বল হাতে 2 উইকেট এবং ব্যাট হাতে 57 রান করে ভারতকে সেমিতে তুলেছিলেন। পরবর্তীতে ভারত জিতেছিল ওয়ানডে বিশ্বকাপ। 2014 টি-20 বিশ্বকাপেও অস্ট্রেলিয়ার বিপক্ষে 60 রানের চকচকে এক ইনিংস খেলেছিলেন যুবরাজ। কিংবদন্তি কুমার সাঙ্গাকারা সব দলের বিপক্ষেই পারফর্ম করেছেন, তবে বাংলাদেশের সামনে তিনি ছিলেন একরকম দুর্ভেদ্য। ওয়ানডে হোক বা টেস্ট, সব ফরম্যাটে বাংলাদেশের সামনে চুইংগামের মতো লেগে থাকতেন সাঙ্গা। ওয়ানডেতে বাংলাদেশের বিপক্ষে তার 5টা 100 ঊর্ধ্ব ইনিংস আছে, টেস্টে আছে মোট 7টা। বাংলাদেশের বিপক্ষে টেস্টে 15টি ম্যাচে তিনি প্রায় 2000 রান করেছেন, যেখানে তার গড়টা প্রায় 100 ছুঁই ছুঁই। আছে ক্যারিয়ারের সর্বোচ্চ 319 রানের ইনিংসও।
প্রোটিয়া গ্রেট এবিডি ভিলিয়ার্স ছিলেন ওয়েস্ট ইন্ডিজ দলের মূর্তিমান আতঙ্ক। ক্যারিবিয়ানদের পেলে এবি তার সেরা রূপ দেখাতেন। হোল্ডার রাসেলদের সামনে তিনি বাহারি শর্টসের পসরা সাজাতেন। ওয়ানডেতে বিশ্ব রেকর্ড করা 31 বলের সেঞ্চুরিটি তিনি তাদের বিপক্ষেই খেলেছেন। এছাড়া বিশ্বকাপের মঞ্চেও ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে 66 বলে অপরাজিত 162 রানের ঝোড়ো ইনিংস আছে তার। শেষ করা যাক বাংলাদেশের মুশফিকুর রহিমকে দিয়ে। মিস্টার ডিপেন্ডেবলের প্রিয় প্রতিপক্ষের নাম শ্রীলঙ্কা। লঙ্কানদের সামনে মুশফিক বেশিরভাগ সময় উজ্জ্বল থাকেন। এই দলের বিপক্ষে টেস্টে তিনি ডাবল সেঞ্চুরি করেছেন, আছে আরও মোট 3টা শতক। ওয়ানডেতেও আছে 2টা সেঞ্চুরি, যার মধ্যে এশিয়া কাপের 144 রানের ঐতিহাসিক সেই ইনিংস তো রয়েছেই। নাগিন ডান্সকে বৈশ্বিক পরিচিতি দেওয়া 35 বলে 72 রানের ইনিংসটিও তিনি লঙ্কানদের বিপক্ষে খেলেছেন।